শুভ সকাল বন্ধুরা, আমার কেএস ফ্যামিলির সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার কেএস ফ্যামিলিতে সব বন্ধুদের স্বাগত। দেখো সকালে উঠে চাটা তো খাওয়া হয়ে গেছে, আর কালকে ব্লগটা শেষ করিনি, শেষ করলাম করে নতুন করে আজকে ব্লগটা শুরু করলাম। তা বন্ধুরা দেখো চাটা খেয়ে এই আর কি নিচে গেছিলাম একটু, একজন ডিম বিক্রি করতে এসেছিলো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। একজন ডিম বিক্রি করতে এসেছিলো, হাঁসের ডিম। এই যে ডিমগুলো রেখেছি, দেখো অনেকগুলো ডিম রেখেছি, 15টা ডিম রেখেছি, আর দেশি মুরগির ডিম মিশিয়ে রেখেছি। এই হাঁসের ডিমগুলো 10 টাকা করে নিয়েছে, আর দেশি মুরগির ডিমগুলো 25 টাকা জোড়া। তাই 15টা ডিম রাখলাম। হাঁসের ডিম তোমাদের দাদাভাই কদিন ধরে বাজারে পাচ্ছেই না, কদিন ধরে বলছি হাঁসের ডিম আনতে, তা পাচ্ছে না বলে আর আনতে পারে না। তাই ডিমটা রেখে আর কি তারপরে সব ছাদে জামা কাপড় বের করেছি, ওগুলোকে কাচতে হবে। ওই কালকে পিকনিকে গেছিলাম সেই সব জামা কাপড়, মেয়ে সকালে কলেজে বেরিয়ে গেল, ওই রুটি তরকারি আর কি ওই আমার দেওরের দোকান থেকে নিয়ে এসেছিলো, 3টে রুটি তরকারি দিয়ে খেয়ে চলে গেছে। সকালে আর কোনো টিফিন করিনি, আর আমিও ওদের দোকান থেকে দুটো রুটি তরকারি এনে টিফিন করে নেব। সকালে আর ঘরে কিছু করব না, আর দুপুরবেলা রান্না বান্না। কী বলতো, একা মানুষ, চারিদিকে দৌড়াতে দৌড়াতে আর পারি না। সকালে টিফিন করলে অনেক দেরি হয়ে যাবে, তারপরে ঘুম থেকেও একটু দেরি করে উঠেছি। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের কাজকর্ম। কালকে পিকনিকটা খুব মজা হয়েছে, পিকনিকে খুব মজা হয়েছে। আর এবছর আর পিকনিক হবে না, আবার সামনের বার হবে, কারণ গরম পড়ে যাচ্ছে, এখন পিকনিক করলে আর ভালোও লাগবে না।
বিছনা টিছনা গুছিয়ে তারপরে কাঁচা ধোয়া সেরে আসলাম। যা এত অনেকগুলো কাচার বেরিয়েছিল সেগুলো কেচে মেলেছি, আর পুরো মেঘ করে এসছে। আজকে হয়তো ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে নাকি জানি না, কালকে একটু দেখছিলাম। তা জামা কাপড় মেলার পরে দেখি মেঘ করে এসছে। তারপরে বাইরে দেখি হনুমান ভরে গেছে। এবার ছাদেও যেতে পারছি না, অনেক হনুমান এসছে। আর রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, কাচতে কাচতেই ডালটা বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে উচ্ছে ভাজা এক গ্যাসে বসিয়েছি, আর এক গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর মাছ ভাজা হবে, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। আর কিছু না, যদি মেয়ে মাছ ভাজা না খায় মেয়েকে একটা ডিমের অমলেট করে দেবো, হয়ে যাবে। দেখি তো হনুমানগুলো গেছে নাকি, নাহলে দরজাটা না খুললে না এখানে রান্না করা যায় না। বাবা, বাইরে রোদ্দুরও উঠেছে। এই দেখো সব শুয়ে রয়েছে হনুমান। আরও অনেক এসছিল মনে হয়, চলে গেছে, একটা রয়েছে। এর গায়ের উকুন বেছে দিচ্ছে, করে দিচ্ছে। আর এমনকি কি বলতো, আমাদের সার্ফের কৌটোটা নিয়ে গিয়েও সার্ফগুলো খেয়ে নিয়েছে। ওরা হয়তো খাবার কিছু পাচ্ছে না ওর জন্য। আর এই যে সব কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি, রান্নাটা হচ্ছে হোক। তো দরজাটা খুলে রাখতেও ভয় লাগে। এর আগে একদিন আমার মা ওরা যখন ছিল, হনুমান সেই ঘরের মধ্যে ঢুকে গেছিলো। এবার এখানে আলু সালু সব কিছু থাকে, ঢুকলে তো সব খেয়ে চলে যাবে। কতদিন ধরে হনুমান খুব আসছে, আগে অনেকদিন পর পর আসতো, এখন দেখি খুব আসছে। আর এসে যা পাচ্ছে তাই খাচ্ছে, গাছের পাতাগুলো পর্যন্ত খেয়ে নিচ্ছে। গাছে তো কোনো ফল পাচ্ছে না খাওয়ার, কি খাবে? সার্ফের কৌটো, শ্যাম্পুর প্যাকেট ট্যাকেট যদি বাইরে থাকে, সেই শ্যাম্পুগুলো বের করে করেও খেয়ে নিচ্ছে। এরকম আগে কোনো দিন দেখিনি। যাই হোক, রান্নাবান্নাটা হোক হচ্ছে। আর মাছটা ফ্রিজে ছিল, মাছটা বের করে রেখেছি, মাছটা ভাজবো পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যাবেলায় মেয়ের আর আমার জন্য 2 কাপ চা বানিয়ে নিয়েছি। চা না, একটা কফি, ভুল হয়ে গেল। তা আজকে একটু কফি খাবো, তো গ্যাস হলে হবে, করার কিছু একটু কফি না খেলে আজকে ভালো লাগছে না, খুব ইচ্ছা করছে আজকে কফি বানিয়ে খেতে, তাই বানিয়ে নিয়েছি।
মেয়ে এখনও আসেনি, মেয়েকে একটা ফোন করব, দেখি মেয়ে আসবে। যাই হোক, কফিটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, কফি টফি খেয়ে তারপরে আবার একটু শর্ট ভিডিও করলাম। তা ভাবলাম যে একটুখানি ক্যামেরাটা অন করি, তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর এখন এই জামা কাপড় ছেড়ে তারপর রাত্রে রান্না করতে হবে, ভাত বসাতে হবে। তাহলে বন্ধুরা জামা কাপড় টাপড় ছেড়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, বাবা হাঁপিয়ে গেছি জামা কাপড় ছেড়ে, কি বলতো অনেকটা দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে বাসনের ঝুড়ি নিয়ে আসলাম। বাসন এনে বাসন গোছানো হয়ে যাচ্ছে। আর হচ্ছে রাত্রে কি করব, ভাত করব আজকে। কালকে যেহেতু আমাদের একাদশী, তা তোমাদের দাদাভাই বললো যে ভাত বসাও, তাহলে রাত্রে ভাত খেয়ে নেবো। তা রাত্রে ভাত খাবো। আর হচ্ছে বেগুন ভাজা গরম গরম, এখন বেগুন টেগুনগুলো কাটা হয়নি। এই যে বেগুনটা রয়েছে, বড় একটা বেগুন, এই বেগুনটা ভাজবো। আর আজকে দেশি মুরগির ডিম রেখেছি, দেশি মুরগির ডিম সিদ্ধ দেবো। যাক গরম গরম ভালো। আর দুপুরবেলা ডাল সিদ্ধ আছে, আজকে দুপুরের ডালটা ফোড়ন দিইনি, সিদ্ধ করে রেখেছিলাম, খেয়েছে আর অর্ধেকটা মতন রয়েছে, সেটা দিয়ে হয়ে যাবে, ভালোই খাওয়া হবে। আর তোমার দাদাভাই বললো যে হয়ে এসছে, ওর জন্য তাড়াহুড়া করে জামা কাপড় ছেড়ে বাসন টাসন নিয়ে এসে ভাতটা বসিয়ে দিলাম। কালকে একাদশী, আর কালকে একটা ভালো একটা দিন, কিন্তু একাদশীর দিন কালকে আর কিচ্ছু করা যাবে না। আর এক বছর শাশুড়ি তো মারা গেছে, এক বছর একাদশী তো করতেই হবে। কালকে হচ্ছে তোমাদের দাদাভাই তো আর আজকে ব্লগ দেখতে পাচ্ছে না, কালকে ওর জন্মদিন, তা কালকে কেকও কাটতে পারবো না, একটু পায়েস করেও দিতে পারবো না, কোনোটাই হবে না। যাক সামনের বার হবে, কেননা চালের পায়েস ওটাও খেতে পারবে না, কেকও খেতে পারবে না। যাই হোক চলো বেগুন টেগুন কেটে ডিমটা সিদ্ধ বসিয়ে দিই, বসে থাকলে হবে না, দেরি হয়ে যাবে। দেখো ভাতটা হচ্ছে, ভাতটা এখনও হয়নি। আর এদিকে বেগুন কেটে বাইরের থেকে ধুয়ে নিয়ে আসলাম। কী বলতো, একা একা ছাদে যেতে ভয় লাগে রাত্রিবেলা, তাও গেলাম, চাল ধুতে হলো, বেগুন কেটে বেগুন টেগুন ধুয়ে নিয়ে আসলাম। এবার না ধুলে তো হবে না, ঘরে তো আর বেসিংয়ের এখনও ব্যবস্থা, রান্নাঘরে না যাওয়া পর্যন্ত এই অসুবিধাগুলো থেকেই যাবে। ধুয়ে ঠুয়ে নিয়ে আসলাম। আর এই ডিমটা এখনও সিদ্ধ হয়নি, জলে ভিজিয়ে রেখেছি, ডিমটা ধুয়ে তারপরে সিদ্ধ করবো। ডিমের গায়ে নোংরা। যে একটু চিনি লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আমার মেয়ে আবার বেগুনে চিনি না মাখালে ভালো খায় না।
দেখো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল। এই টেবিলের উপরে সব রয়েছে, বাসন টাসন সব গুছিয়ে রেখেছি, সকালে সব বের করব। সবাই শুয়েও পড়েছে। রাত্রে গরম গরম ভালোই সিদ্ধ ভাত খাওয়া হলো। আর এই যে এরা তো সব শুয়েই পড়েছে, দেখো টান টান হয়ে মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ব্লগের সঙ্গে। Good night.